বর্তমান যুগে গরুর গোয়ালঘর এর থেকে ভালো থাকে, অথচ সেই ঘরেই থাকেন আশি বছরের একজন বৃদ্ধা নারী। সত্যি দূর থেকে দেখলে মনে হবে গরুর গোয়াল ঘর। আরো জানলে অবাক হবেন, এই ঘরের মধ্যে বিদ্যুতের কোনো ব্যবস্থা নেই, আর সেখানে তো একটা লাইট এবং একটা ফ্যান স্বপ্ন মাত্র। তাই যখন অনেক গরম লাগে বারান্দায় একটা পাটি বিছিয়ে এভাবে শুয়ে থাকেন জরিনা বেগম। দুনিয়াতে তার আপন বলতে কেউ নেই, তাই মাঝে মধ্যে মাথায় হাত দিয়ে ভাবেন, দুনিয়াতে জন্ম নেওয়া কি আমার অপরাধ ছিল? জরিনা বেগম আমাকে ডেকে নিয়ে দেখালো, বলল, বাবা দেখো, বর্ষা আসলে এই পর্যন্ত পানি উঠে, জিআই তার দিয়ে টিনের চাল বাঁধা যেন বাতাসে উড়ে না যায়। জরি বেগমের অনেক ইচ্ছা এই শেষ বয়সে এই ভিটায় একটা সুন্দর ঘর উঠবে। পাড়া প্রতিবেশীর বাড়িতে গিয়ে ভিক্ষা চাওয়ার মতো এর বাড়ি থেকে ডাল, ওর বাড়ি থেকে চাল, ওর বাড়ি থেকে আলু কিংবা মরিচ চেয়ে নিয়েই চলে তার সংসার। আবার মাঝে মধ্যে মানুষের বাড়ি থেকে পান্তা ভাত চেয়ে নিয়ে এসে নিজের ঘরের বারান্দায় বসে তরকারি ছাড়া শুধু কাঁচামরিচ দিয়েই সোনায় সোহাগা ভেবে সেই পান্তা ভাত খেয়ে ওঠেন আর কান্না করেন, কারণ এই পান্তা ভাতই তার কপালে মাঝে মধ্যে জোটে না। আপনাদেরকে অনুরোধ করছি, কিছু না করতে পারলে অন্তত আজকের ভিডিওটুকু শেয়ার করুন। মাঝে মধ্যে খাবার না জুটলে বা ঘরে খাবার না থাকলে এভাবে পানি খেয়ে দিন পার করেন জরি বেগম। এই যে ঘরের নিচে যে একটা জায়গা দেখতে পাচ্ছেন ভেটা, এটাও কিন্তু মানুষের দেওয়া, তার নিজের না।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, আমার পাশে যে খালা দাঁড়িয়ে আছে তার পিতা নেই, মাতা নাই, সন্তান নেই, আত্মীয় স্বজন কেউ নেই। এরই মধ্যে কিন্তু আপনারা দেখেছেন মানুষের বাড়িতে গিয়ে দাঁড়ে দাঁড়ে বারে বারে গিয়ে তিনি পান্তা ভাত এনে খেয়েছেন, এবং কি তিনি চাউল ডাউল এটা ওটা মানুষের বাড়ি থেকে ভিক্ষা করে এনে এনে তিনি কিন্তু সেইগুলা দিয়ে জীবিকা নির্বাহ করছেন। দর্শক মণ্ডলী, এখানে এতগুলো মানুষ আসছে কেন জানেন? ওনার জন্য একটু সহযোগিতা করার জন্য। দর্শক, এই মানুষটা ভিক্ষা করে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন এই যে বাড়িটা, এদিকে একটু নিয়ে আসো, এদিকে একটু নিয়ে আসো। এখানে দেখেন, এখানে চারপাশে খুঁটি গাড়া আছে, তার সঙ্গে তার কাটা দেওয়া আছে যেন এটা উড়ে না যায়। আর যখন পানি উঠে তখন এই পর্যন্ত পানি উঠে।
ওরে কান্দিস কি?
আর আমি তো আপনাদেরকে দেখাইলাম একটু আগে যে ঘরের মধ্যে কারেন্ট নেই, একটা ফ্যান পর্যন্ত নাই। দর্শক, আমি কথা বলবো সেই এক খালার সাথে। খালা, আপনি কেমন আছেন?
আমি ওই শাক পাতা মাথা ছাল মাইল এক মুঠ ভাত মাথায় নিব, ওই ভাঙ্গা ঘরের মধ্যে বসে বসে দুটো খাই আর কান্দি।
আচ্ছা আচ্ছা, খান আর কান্দেন।
হ্যাঁ, কান্দন কষ্টতে কান্না কান্না আসে, স্বামী নেই, মা বাপ নেই, কেউ নেই, সারা পা না।
কান্দুনটা কেন আসে? কেউ নেই না? আচ্ছা, আমার খালা কিন্তু কান্না করে দিছে, কান্না করবেন না, ইনশাল্লাহ ভালো কিছু হবে। দেশের জনগণ আপনার পাশে আছে। আপনি শাক পাতারই তুলেন মাঠঘাট থেকে, তাই না?
হুম,
তুলে সেগুলো বাজারে বিক্রি করেন, ছোট ছোট আটি করে বিক্রি করেন, তাই না খালা?
হ্যাঁ
বিক্রি করে না?
হ্যাঁ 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 বিক্রি।
আর যখন ওনার ঘরে খাবার দাবার থাকে না তখন কি আপনারা সহযোগিতা করেন?
হ্যাঁ, আমরা সবাই
আমরা সকলে বাদ
সবাই সহযোগিতা করেন?
হ্যাঁ, তরকারি না থাকলে, ভাত না থাকলে আমাদের যাই বলে, হ্যাঁ, যাই বলে আমরা দেই।
এগুলো আপনারা দেন? ও আচ্ছা আচ্ছা। তা আর ওনার যে ঘরের মধ্যে একটা ফ্যান পর্যন্ত নাই, এই যে গরম, তাপমাত্রা চল্লিশ ডিগ্রি হবে, এই গরমের মধ্যে ওনার ঘরে আমি গেছি, আমার ফেজের অবস্থা দেখেন। আমি ঘরে মাস জাস্ট দুই মিনিট ছিলাম আর কি, যে ভিডিওগুলো দেখছি সেই ভিডিওগুলো করার জন্য। আচ্ছা খালা, আপনার যে ছেলে নাই, সন্তান নাই, স্বামী নাই, এরা কি সব দুনিয়া থেকে চলে গেছে নাকি আপনার বিয়ে হয়েছে, বিয়ে হয় নাই?
বিয়ে হইলো, স্বামী মরে গেছে, আমার কোনদিন বাচ্চা কাচ্চা হয়নি।
আচ্ছা, এখানে দশজন আপনাকে দেয় তাই না?
হুম
আর এখন ভিডিও দেখছে কোটি কোটি মানুষ আজকে আপনাকে দিবে। যদি আপনাকে কিছু দেয়, এখানে একটা ঘর তুলবো আমরা, এবং কি আপনার ঘরের মধ্যে ফ্যানের ব্যবস্থা করব, কারেন্টের ব্যবস্থা করব, তখন কি ভাল লাগবে আপনার?
হুম হুম হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাল লাগবে না? মনে শান্তি লাগবে? আচ্ছা, এই যে যখন শাক পাতারি যখন বিক্রি করতে যান তখন কষ্ট লাগে না যে আল্লাহকে আমার নিয়তের উপর এটা লিখে রাখছিল?
ও কষ্ট লাগে না বাজান, ওই যে শেষ ঝুড়ি, ওই সেই ঝুড়ি কাহের নিয়ে যায় গ্রাম যায়, সব বিটিরে কয় কি এই তুই ওই নীতি বতি পারিস? তখন বলছে কি না বয়ে যাবো কনে, তা ওই তারাও কয়টা কয়টা নিয়ে শাক একা কাটি পাঁচটা দুইটা
পাঁচ টাকা ছয় টাকা এরকম বিক্রি করেন।
বেশি
এই যে ঘরটা, এটা তো ওনার ঘর, আপনারা সবাই তুলে দিছেন? আচ্ছা, আর এই জায়গাটা কার? ওনার চাচাতো ভাইদের জায়গা এখানে থাকতে দিছে। ও আচ্ছা আচ্ছা। আপনার ইচ্ছা করে না যে ভালো একটা ঘরে থাকবেন, সুন্দর একটা বেড়া থাকবে, বৃষ্টি আসলে পানি পড়বে না, ঝড় আসলে ঘরটা উড়ে যাবে না, ইচ্ছা করে না?
করে তা আনে, আমার স্বামী নেই, একটা সলমেয়ে নেই, কি করবো? এর মধ্যে থাই যদি মেলা উল্লোগুলো দে, ওই হয়তো ওই বউ হাত ধরে টেনে নিয়ে যায় না, এই বউ হাত ধরে টেনে নিয়ে হাত নিয়ে নিয়ে বসাইতো।
ও বসায় থাকে, তোমার বাতাসের মধ্যে বসায় রাখে।
হুম, বয় বয় রে করে ওই হাতে তাই।
আচ্ছা, আপনি কি রাত্রে ঘরে থাকেন না বারান্দায় থাকেন? ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আসলে খুবই কষ্টের বিষয়। দর্শক, জাকারিয়া ভাই, আমি তাকে মানবতা ফেরিওয়ালা বলবো। আমি সেই সুদূর ঢাকা থেকে আসছি, আমাকে এক মাস যাবৎ ফোন দিছে কম করে একশো বার, ভাই আসেন, আমাদের গ্রামে একজন অসহায় দরিদ্র একজন মানুষ আছে, তার একটা ভিডিও করে দিবেন যদি কিছু সহযোগিতা পায়। মানে আসলে ভাই, আপনার এই মায়াটা কেন আসলো তার প্রতি?
ভাই আমি দেখছি অনেক দিন ধরে, আমি তো বাজারে থেকে একটা দোকানের কাজ করি, দেখি এই যে শাক পাতা এগুলো এই আমাদের ধুপাদি গ্রাম থেকে এখন বর্তমান ভ্যানে গেলে বিশ টাকা ভাড়া নেয়, উনি হাঁটতে হাঁটতে যায়, ঠিক আছে, অনেক কষ্ট লাগে দেখলে। এবং মানুষের বাড়ি আমার মানে প্রায় সময় দেখা হয় যে ভিক্ষা করে, এর ওর কাছ থেকে ও এনে খায়, আর খুব অসহায়, তার কোনো পুরুষ ছেলে নাই, কেউ দেখে না, সেইভাবে আমার খুব খারাপ লাগছে, এই জন্য আমি আপনাকে বারবার রিকোয়েস্ট করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না, এখানে আসার পরে দেখার পরে আমার নিজের কাছেও খুবই কষ্ট লাগছে। আর বললেন যে তিনি হচ্ছে হেঁটে যায়, কত কিলো হেঁটে যায়?
তো সাত আট কিলো হেঁটে যাই এখান থেকে।
আচ্ছা, এখন আপনার বয়স কত?
আর না, আমার যে বয়স কত, সে কি
আশি থেকে সত্তর থেকে আশি বছর তো অবশ্যই হয়েছে। এই যে আপনি এত কিলো রাস্তা পা হেঁটে যান, পা ব্যথা করে না?
খালি পায়ে হেঁটে যেতে হবে।
কি আর ও ব্যথা এলো, ওই আসতে যায় আইতে আসে আইতে ওই রাত্রিরে একটু।
তো খালি পা হেঁটে যান। আচ্ছা, ও শোয়ার বিছানা এইগুলা, এইগুলোর উপরে শুয়ে থাকে, এইগুলোর উপরে শুয়ে থাকে। ও আচ্ছা আচ্ছা, আসলে খুবই দুঃখজনক। আসলে একটা মানুষকে কে কতটুকুই বা দেখবে, আপনাদের গ্রাম তো এরকম সচ্ছল না, যতটুকু দেখেন এই তো অনেক কিছু।
না, একটু পানি হলে আমাদের জায়গায় আগে হাঁটু পানি হয়।
এখান এখান থেকে পানি উঠে না, এখান থেকে পানি উঠে। ও তাহলে তো খুবই দুঃখজনক বিষয়।
চলাচল করতে হয় বেশি।
আচ্ছা খালা, এখন কথা হলো, এখন আপনি একটু সবার কাছে বলেন, সবাই যেন আপনাকে একটু সহযোগিতা করে, আপনি যেন এখানে একটা ঘর তুলতে পারেন, বাড়ির ভিতরে কারেন্ট নিতে পারেন, বলেন একটু।
আমি কি করলাম কি কব, আমার কারেন্ট দেবে আর একখান ঘর দেবে যাতে আমি শান্তিতে থাকতে পারি, যে কয়দিন বাইসে থাকি এর তলে যেন আমার মৃত্যু হয়ে যায়।
আচ্ছা, আহ আলহামদুলিল্লাহ, কত সুন্দর কথা। মানে একটা ঘর তার দরকার, কারেন্ট দরকার, একটা ফ্যান দরকার, এর নিচে যেন তার মৃত্যু হয়। আল্লাহ তাআলা তার আশাটাকে পূরণ করুক। আর আমি আপনাদের সবাইকে রিকোয়েস্ট করব, আপনারা সবাই তাকে যে যেখান থেকে যতটুকু পারেন একটু সহযোগিতা করবেন। একটা চার দোকানে আপনি যদি বসেন পঞ্চাশ টাকা খরচ যাবে, একটা ছেলে যদি একটা মেয়ের সঙ্গে কথা বলে একশো টাকা খরচ যাবে। ভাই একটু সেফটি করে তার জন্য দুই টাকা, পাঁচ টাকা, দশ টাকা, একশো টাকা যে যেমন পারেন একটু সহযোগিতা করবেন। আমি সবার হাত জোর করে অনুরোধ করছি। তার এখানে আয়সা দেখার পরে আমার নিজের কাছে খুব কষ্ট লাগছে। তো দর্শক, আপনাদের যোগাযোগ করার মাধ্যম বা আমি একটা আমি একটা ফোন নাম্বার দিয়ে দেবো, যদি আপনি একটু আপনার ফোন নাম্বারটা বলতেন, এবং কি যেখান থেকে যতটুকু যায় আসে, টাকা আসবে বিষয়টা এমন না, আসতে পারে, যদি ভিডিও ভাইরাল হয় আসতে পারে, আসবে বিষয়টা এমন না। আর আপনারা সবাই সহযোগিতা করবেন। যদি একটু নাম্বারটা বলতেন, বিকাশ নাম্বারটা
Zero one double nine four seven eight four seven nine six, zero one double nine four seven eight four seven nine six.
আবার একটু বলবেন। আচ্ছা দর্শক, জাকারিয়া ভাই, আমি ডিসপ্লের উপরে কিন্তু অলরেডি নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন। তারা সবাই ফোন দিয়ে একটু সহযোগিতা করবেন আমার এই খালাকে। তো যদি তার একটা ঘর এখানে উঠে যায় তাহলে আপনারা সবাই খুশি হবেন?
হ্যাঁ, আমরা সবাই খুশি হব।
সবাই খুশি হবেন?
হ্যাঁ, সবাই খুশি হব।
আচ্ছা, কেমন লাগবে আপনাদের কাছে?
খুব ভালো লাগবে, ভালো লাগবে।
খুব ভালো লাগবে।
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই। তো আসলে আমি অনেক দূর থেকে আসছি, আপনারা বুঝতে পারছেন, সেই ঢাকা থেকে আসছি। আসলে আমি তাকে এক হাজার টাকা দিয়ে উদ্বোধন করলাম। আপনারা যে যেখান থেকে যতটুকু পারেন তাকে একটু সহযোগিতা করবেন। যাই হোক, আমি ভিডিওটুকু শেষ করব। আবারও সবাইকে অনুরোধ করছি, একটা মায়ের প্রতি ভালোবাসা রেখে সবাই ভিডিওটুকু শেয়ার করবেন, আর সবাই যে যেখান থেকে পারেন যতটুকু পারেন সহযোগিতা করবেন। আর ফোনটা রিসিভ করবে জাকারিয়া ভাই। আর তার যদিও বা কষ্ট হবে, তারপরে তিনি কিন্তু একটা জব করেন, একটা কোম্পানির ম্যানেজার। আসলে তাকে ফোন দিয়ে আপনারা একটু কথা বলে টাকা পয়সা যে যখন যে যে যতটুকু পারেন দিয়ে দিবেন। তো খালা, তাহলে ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তোমাকে মনে ভালো না।
আমি খুব শান্তি হয়েছে আব্বা, খুব শান্তি পাইছি বাজান।
আচ্ছা ইনশাল্লাহ আপনার জন্য ভালো কিছু হবে
আমি যা থাকতে পারি সেই কাজটা করবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। দর্শক, আমি এখন আছি যশোর জেলা অভয়নগর নপড়া ধোপাই ধোপাদি গ্রামে। দর্শক মণ্ডলী, তো যাই হোক, সবাই ভালো থাকবেন। দেখাবো অন্য কোনো ভিডিও নিয়ে অন্য কোনো সময়। আসসালামু আলাইকুম।